জয় হিন্দ আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি তোমাদের সামনে আবারও একটি কর্মক্ষেত্রর আপডেট ভ্যাকান্সির ভিডিও নিয়ে, যেখানে তোমাদের বিভিন্ন রকম যে নিয়োগে সেটি তোমাদের ব্যাখ্যা করতে চলে এসেছি। সর্বপ্রথম তোমরা দেখতে পাচ্ছ এখানে যে রেলে টোটাল তোমাদের 22,000 কিন্তু গ্রুপ ডি পদের কিন্তু আবারও নিয়োগ চলে এসেছে তোমাদের 2026 সালে। তো এই পদে তোমাদের কি কি বলা রয়েছে সম্পূর্ণ তোমাদের সামনে শেয়ার করতে চলে এসেছি এই ভিডিওর মাধ্যমে। তো তার জন্য বলছি, যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হওনি, তাড়াতাড়ি নিচে ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখান থেকে গিয়ে তোমরা খুবই সহজে পিডিএফ ফাইলগুলি সংগ্রহ করতে পারবে। তো শুরু করি কি তোমাদের এখানে ব্যাখ্যা করা রয়েছে। তোমাদের এখানে যেমনটি বলা রয়েছে যে দেশ জুড়ে বিভিন্ন পদে তোমাদের 22,000 গ্রুপ ডি কর্মী নিয়োগ করবে ভারতীয় রেল। তো এই নিয়োগের সেন্ট্রালাইজ এমপ্লয়মেন্ট নোটিশ নম্বর 9/2025 নিয়োগ করা হবে এই সব পদে Pointsman B, assistant track machine, assistant bridge track maintainers group 4, assistant POA, assistant C&W, assistant TRD, assistant SNT, assistant loco shed diesel, assistant loco shed electrical, assistant operations electrical, assistant TL and AC, assistant TL and AC works, assistant workshop mechanical. বয়স তোমাদের 1/1/2026 তারিখে 18 থেকে 33 বছরের মধ্যে হতে হবে। শুরুতে তোমাদের বেতন থাকছে কিন্তু এখানে 18,000 টাকা। অনলাইনে দরখাস্ত করা যাবে 21শে জানুয়ারি থেকে তোমাদের দরখাস্ত শুরু হচ্ছে। 21শে জানুয়ারি থেকে 20 ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু তোমাদের এখানে দরখাস্ত করার সময় কিন্তু রয়েছে বন্ধুরা। এর পাশাপাশি তোমাদের অনলাইন দরখাস্ত করতে হবে। প্রার্থী যে আরআরবির শূন্য পদে আবেদন করবেন আর নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে। পশ্চিমবঙ্গের আরআরবির ওয়েবসাইট হলো www.rrbkolkata.gov.in। তারপরে মালদা হলে শিলিগুড়ি ও কলকাতা যে কোনো একটি আরআরবির শূন্য পদে আবেদন করতে পারবেন। এখানে তোমাদের তিনটি দেওয়া রয়েছে, কলকাতা, মালদা ও শিলিগুড়ি। তোমরা যেটা একটি করতে পারবে সেটাতেই তোমরা করতে পারবে।
বা তোমাদের এখানে বলা দিয়ে রয়েছে কি এখানে যে কোনো একটি আরআরবি শূন্য পদে আবেদন করলেই পারবেন। তো প্রার্থী চালু ইমেল আইডি থাকতে হবে, মানে তোমাদের এখানে বলেছে কি প্রার্থীর চালু ইমেল আইডি থাকতে হবে, ইমেল আইডি না থাকলে কিন্তু হবে না, ওটিপি যেতে পারে। এরপরে তোমাদের শূন্য পদের বিন্যাস, শিক্ষাগত যোগ্যতা সহ বিশদ বিভক্তি প্রকাশিত হলে কর্মক্ষেত্র প্রকাশিত করা হবে। তো যেটা তোমাদের এখানে বলে দেওয়া রয়েছে। তো এটাই ছিল তোমাদের জন্য এই রেলের গ্রুপ ডি টোটাল 22,000 শূন্য পদের ব্যাখ্যা। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি করে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আবার একটি নতুন আপডেট ভ্যাকান্সির ভিডিও নিয়ে।